তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরতে চায় বিএনপি জামাত, বললেন ডক্টর আলী রিয়াজ। জানাবো নেট জুড়ে ব্যাপক ক্ষোভ, এক বছরের মাথায় জঙ্গি স্টাইলে মাথাচাড়া দিচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। আরও জানাবো জুলাই জাতীয় সনদের খসড়া প্রকাশ। এবং সর্বশেষ জানাবো নির্বাচনে সেনাবাহিনীর ৬০,০০০ ট্রুপস থাকবে বললেন প্রেস সচিব। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরতে চায় বিএনপি জামাত, বললেন ডক্টর আলী রিয়াজ। বিএনপি জামাত ত্রয়োদশ সংশোধনীতে অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরতে চায় বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেন, সব রাজনৈতিক দলের কাছে জুলাই সনদের খসড়া দেওয়া হয়েছে। সনদ গৃহীত হওয়ার পর সুপারিশগুলো ২ বছরের মধ্যে বাস্তবায়ন করা হবে। অধ্যাপক আলী রিয়াজ বলেন, আলোচনা হচ্ছে, যেসব বিষয় ঐক্যমত্য হবে সেগুলো তার মধ্যে অন্তর্ভুক্ত করা হবে। নেট জুড়ে ব্যাপক ক্ষোভ, এক বছরের মাথায় জঙ্গি স্টাইলে মাথাচাড়া দিচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। ছাত্র জনতার নজিরবিহীন অভ্যুত্থানে দেশ থেকে বিতাড়িত হওয়ার এক বছরের মাথায় ফের মাথাচাড়া দিচ্ছে গণহত্যাকারী দল আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার হটাতে তৈরি করা হচ্ছে ভয়াবহ নাশকতার ছক, তৈরি করা হচ্ছে ভয়াবহ নাশকতার ছক। পরিকল্পনা বাস্তবায়নে দলীয় ক্যাডারদের প্রশিক্ষণ দিচ্ছে পতিত স্বৈরাচারের দোসর সাবেক গোয়েন্দা কর্মকর্তারা। জঙ্গি স্টাইলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের মাথাচাড়া দেওয়ার গোয়েন্দা তথ্য সামনে আসতে ব্যাপক ক্ষোভ জানিয়েছেন নেটিজেনরা। এক বছরেও আওয়ামী লীগের সন্ত্রাসীদের নির্মূল করতে না পারায় কঠোর সমালোচনা করেছেন সচেতন নাগরিকরা। আজ সোমবার জাতীয় একটি দৈনিকে আগস্ট মাস ঘিরে আওয়ামী লীগের ভয়ঙ্কর নাশকতার ছক নিয়ে প্রতিবেদন প্রকাশ হওয়ার কথা বা প্রকাশ হওয়ার পর তোলপাড় চলছে। ভারতীয় সেবাদাস আওয়ামী লীগ মূলত শোকের মাস আগস্টে দেশবাসীকে কাঁদাতে চায়। বিভিন্ন দেশে পলাতক মুজিববাদী নেতাকর্মী এবং আবলা সশস্ত্র বাহিনী ও পুলিশের সাবেক কর্মকর্তাদের দিয়ে আতা হচ্ছে এই কূটকৌশল। গোয়েন্দা সূত্র জানায়, গণঅভ্যুত্থানের এক বছর পূর্ণ হচ্ছে আগামী ৫ আগস্ট। সেদিন দেশ দখলের স্বপ্ন দেখছে আওয়ামী লীগ। অস্থিরতা তৈরি করতে ঢাকা ও দিল্লিতে চলছে প্রশিক্ষণ কার্যক্রম। ইতিমধ্যে রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকায় ৪ শতাধিক আওয়ামী ক্যাডারকে কর্মশালার নামে ট্রেনিং দেওয়া হয়েছে। এছাড়া গোপালগঞ্জে সন্ত্রাসীদের অভয় আশ্রম ধরে সেখানে প্রস্তুত করা হচ্ছে প্রশিক্ষণের ক্ষেত্র। আরও জানা যায়, ভারতে বসে এই নীল নকশা প্রস্তুত করছেন খুনি হাসিনা। ভারতের bangladesh সীমান্তবর্তী জেলাগুলোই জড়ো হচ্ছে গত পলাতক ও গা ঢাকা দেওয়া ফেসিস্টরা। আয়ত্ত করছে নাশকতার বিভিন্ন উপায় ও হামলার কৌশল। জুলাই বিপ্লবের বর্ষপূর্তি ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করে কয়েকটি গোয়েন্দা সংস্থার তৈরি করা প্রতিবেদনে মিলছে উদ্বেগজনক এই তথ্য।
নাশকতার বিষয়গুলো তদারকির জন্য রাজধানী ঢাকা সহ সব সিটি কর্পোরেশন এবং জেলার জন্য একজন করে নেতাকে দায়িত্ব দেওয়া হচ্ছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ঢাকার নাশকতার দায়িত্ব দেওয়া হয়েছে। কারিগরি ও প্রযুক্তিগত সব সহায়তা দেওয়ার জন্য দায়িত্ব পেয়েছেন এসবির সাবেক প্রধান ভারতে পলাতক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলামকে। ফেসবুকে জিএম আব্দুল কালাম বাবুল কালাম নামে একজন লিখেছেন, নির্বাচিত সরকার দরকার, এরপর পিএম, সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান, র্যাব ডিজি, আইজিপি এদের নেতৃত্বে খুব উচ্চ পর্যায়ের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী সদস্যদের নিয়ে অ্যান্টি টেররিজম ন্যাশনাল ইউনিট গড়ে তুলতে হবে। এক্ষেত্রে চীনের সহযোগিতা নেওয়া যেতে পারে। এখানে গড়িমসির কোনো সুযোগ নেই। ভারতের টাইট করতে হলে চীনের হেল্প লাগবেই। আলগা কাছায় থাকলে ওই ফেসিস্ট আবার আসবে এবং সব মেরে কেটে শেষ করে দেবে। বিএনপি সবকিছু চৌকসভাবে পারবে তা আমার মনে হয় না। মাসুম বিল্লা নামে একজন লিখেছেন, ফেসিস্ট লীগ এবং তাদের দোসররা বসে নেই, তারা bangladesh কে অস্থিতিশীল করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের ব্যর্থতা গত বছরের ৫ই আগস্টে তাদের প্রাপ্য গণধোলাইটা দিতে পারেনি, তবে এবার সুযোগ পেলে পূর্বের পাওনা সহ শ্রীলঙ্কা স্টাইলে পরিশোধ করা হবে ইনশাআল্লাহ। জুলাই জাতীয় সনদের খসড়া প্রকাশ। জুলাই জাতীয় সনদের খসড়া প্রকাশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। খসড়া সনদ ইতিমধ্যে পাঠানো হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে। জুলাই জাতীয় সনদের খসড়াটি হুবহু তুলে ধরা হলো। bangladesh এ ২০২৪ সালের জুলাই আগস্টে সংঘটিত সফল ছাত্র জনতার অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠনের এক ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে। এই মাহেন্দ্রক্ষণে আমরা নিম্ন স্বাক্ষরকারী বিভিন্ন রাজনৈতিক দল, জোট ও শক্তিসমূহের প্রতিনিধিরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে পারস্পরিক আলোচনার মাধ্যমে রাষ্ট্র সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন ও দুর্নীতি দমন কমিশন বিষয়ে সংস্কারের লক্ষ্যে নিম্নলিখিত বিষয়ে ঐক্যমত্যে উপনীত হয়েছে। পটভূমি: ১৯৭১ সালে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে সংঘটিত মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গঠনের আকাঙ্ক্ষা bangladesh এর জনগণের মধ্যে তৈরি হয়েছিল, দীর্ঘ ৫৩ বছরও তা অর্জন করা যায়নি। কারণ গণতান্ত্রিক পদ্ধতি ও সংস্কৃতি বিকাশের ধারা বারবার হোঁচট খেয়েছে। বস্তুতপক্ষে বিগত ৫ দশকে রাষ্ট্রের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে একদিকে টেকসই ভিত্তির উপর প্রতিষ্ঠিত করা যায়নি, অপরদিকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর নামে মাত্র থাকলেও তা অত্যন্ত দুর্বলভাবে কাজ করেছে। বস্তুত রাষ্ট্র কাঠামোতে একচ্ছত্র নিয়ন্ত্রণ এবং ক্ষমতার অপব্যবহারের সুরক্ষা নিশ্চিতের লক্ষ্যে দলীয় প্রভাবের প্রাতিষ্ঠানিককরণের মাধ্যমে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর ও বিচারহীনতার সহায়ক হিসেবে পরিচালনা করা হয়েছে। ২০০৯ সালে একটি দলীয় সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করে ক্রমান্বয়ে গণতান্ত্রিক মূল্যবোধকে জলাঞ্জলি দিয়ে অগণতান্ত্রিক চরিত্র ধারণ করতে থাকে। তারা রাজনৈতিক প্রতিপক্ষ ও সমালোচকদের মানবাধিকার হরণ, গুম, খুন, নিপীড়ন, নির্যাতন, মামলা ও হামলার মাধ্যমে একটি নৈরাজ্যকর ও বিভীষিকাময় ত্রাসের রাজত্ব কায়েম করে। সমগ্র রাষ্ট্রযন্ত্রকে স্বৈরতান্ত্রিকভাবে ব্যক্তি ও গোষ্ঠী বন্দনার জন্য নিবেদিত রাখা হয়। দেড় দশকে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার জনস্বার্থের বিরুদ্ধে ক্ষমতাকে কুক্ষিগত করার উদ্দেশ্যে সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের বিকৃতি সাধন, বিভিন্ন নিবর্তনমূলক আইন প্রণয়ন, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করা, বিচার বিভাগ ও জনপ্রশাসনকে দলীয়করণ এবং দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদের লুটপাট করে। এই পটভূমিকায় 2024 সালের জুলাই আগস্টে শিক্ষার্থীদের নেতৃত্বে বৈষম্য বিরোধী আন্দোলনে বিপুল ছাত্র জনতার অংশগ্রহণের ফলে এক অভূতপূর্ব সফল গণ অভ্যুত্থান সংঘটিত হয়। এতে শাসক গোষ্ঠীর প্রতিহিংসার শিকার হয়ে শিশু ও নারী সহ 1400-র বেশি নিরস্ত্র নাগরিক নিহত এবং 20,000-এর বেশি মানুষ আহত হয়। তাদের আত্মাহুতি ও ত্যাগের বিনিময়ে এবং জনগণের সম্মিলিত শক্তি ও প্রতিরোধের কাছে স্বৈরাচারী শাসক ও তার দোসররা পরাজিত হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এমনতা অবস্থায় জনগণের মননে রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের একটি প্রবল অভিপ্রায় সৃষ্টি হয়েছে। রাষ্ট্র সংস্কার, বিশেষ করে সংবিধানের মৌলিক সংস্কার, নির্বাচনী ব্যবস্থার পুনর্গঠন, গণতান্ত্রিক ব্যবস্থার অনুশীলন, স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা এবং সুশাসিত, জবাবদিহিমূলক ও দুর্নীতিমুক্ত সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে, যার সদ্ব্যবহার করা আমাদের সকলের পবিত্র দায়িত্ব। সংস্কার কমিশন গঠন। বিদ্যমান সংবিধানের 106 অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কর্তৃক প্রেরিত প্রশ্নে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামতের ভিত্তিতে 2024 সালের 8 আগস্ট প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে রাষ্ট্র ব্যবস্থা সংস্কারে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে। তারই ধারাবাহিকতায় 7 অক্টোবর 2024 তারিখে সরকার এক প্রজ্ঞাপনের মাধ্যমে 6টি সংস্কার কমিশন গঠন করে। কমিশনগুলো হচ্ছে সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন ও দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন। কমিশনগুলো 31শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে সুপারিশ সহ সরকারের কাছে তাদের প্রতিবেদন দাখিল করে। জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন। জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সার্বিক সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার 12 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রধান উপদেষ্টাকে সভাপতি করে বা সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে সহসভাপতি এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রধান এবং বিচার বিভাগ সংস্কার কমিশনের একজন সদস্য নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে। পরবর্তীতে উক্ত কমিশন কিছুটা পুনর্গঠন করা হয়। কমিশনের দায়িত্ব ছিল আগামী নির্বাচনকে সামনে রেখে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর সুপারিশ বিবেচনা ও গ্রহণের লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তিসমূহের সঙ্গে আলোচনা করা এবং এই মর্মে পদক্ষেপ সুপারিশ করা। কমিশনের মেয়াদ ছিল কার্যক্রম শুরুর তারিখ থেকে 6 মাস। কমিশন তার দায়িত্ববোধ ও সুপারিশের অংশ হিসেবে ঐক্যমত্যের মৌলিক বিষয় সংবলিত জুলাই জাতীয় সনদ 2025 প্রণয়নের সিদ্ধান্ত নেয়। কমিশনের কার্যক্রম। জাতীয় ঐক্যমত্য কমিশন 15 ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে তার কাজ শুরু করে। 28 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে 6টি কমিশনের প্রতিবেদন ছাপানো কপি সব রাজনৈতিক দলের কাছে প্রেরণ করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।